ত্রিপুরা গ্রামীণ bank retired welfare society all Tripura diabetic ফোরামের যৌথ উদ্যোগে রবিবার আগরতলার press ক্লাবে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন সংগঠনের সভাপতি উমেশ দেববর্মা ও ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের সভাপতি ডক্টর সুশান্ত সেন। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি করানো হয়। এছাড়া বিশিষ্ট ডায়াবেটিক চিকিৎসকরা রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধ প্রদান করে। উক্ত শিবিরে 90 জন রোগী চিকিৎসক পরিষেবার সুযোগ গ্রহণ করেছেন।
এখানে আজকে All India Retirees of Regional Rural Bank Welfare Society Tripura ইউনিটের পক্ষ থেকে একটা হেলথ ক্যাম্পের, ফ্রি হেলথ ক্যাম্পের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। এখানে আমাদের টার্গেট ছিল 120, এখন অবধি ধরুন 80 জনের মতো টেস্টিং চলছে, ডাক্তার বাকিরা দেখতেন, এই প্রোগ্রাম চলছে। আমরা যে সাড়া পেয়েছি, আমরা ভাবছি যে পরবর্তী সময় আমরা প্রত্যেক বছরই একটা করতে পারি কিনা আমরা চেষ্টা করব।
এটা
ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একটা অর্গানাইজেশন রিটায়ারিদের, যেটা অ্যাফিলিয়েটেড টু AIRRBWS থেকে অল ইন্ডিয়া লেভেলে, ওখান থেকে আমাদের এফিলিয়েশন নেওয়া।
আপনার নাম?
আমার নাম নারায়ণ পোদ্দার, আমি ত্রিপুরা ইউনিটের সেক্রেটারি।